তোমরা তো সবাই জানো যে এখন স্কুলগুলিতে গরমের ছুটি চলছে, তো আমারও ছুটি। আর গরমের ছুটির পরেই স্কুল পুরোদমে চলবে। তার কাজ এখন পুরোদমে চলছে। রাস্তাটির কাজ পুরোদমে চলছে।
অর্থাৎ রাস্তা তৈরি হওয়ার কাজটিতে কোনো রকম গড়িমসি না করে দ্রুততার সঙ্গে করা হচ্ছে।
তো আমরা প্রায়শই এমন অনেক বাক্যই বলে থাকি যেখানে পুরোদমে এই কথাটির ব্যবহার থাকে। আর এটার ইংরেজি করার জন্য আমরা একটা phrase ইউজ করতে পারি, and that is infullswing. In full swing. যেমন,
তার কাজ এখন পুরোদমে চলছে।
His work is now infullswing. রাস্তাটির কাজ পুরোদমে চলছে। The construction of the road is in full swing.
গরমের ছুটির পর এই স্কুল পুরো দমে চলবে। তো এক্ষেত্রে যেহেতু আমাদেরকে ভবিষ্যতে কিংবা ফিউচার টেন্সে বাক্যটি বানাতে হচ্ছে, তার জন্য এখানে আমরা যেটা করব, will be কিংবা will কন্টিনিউর ইউজ করব। যেমন, after summer vacation school will be in full swing. After summer vacation school will be in full swing. আজ রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান পুরো দমে চলবে।
The program will continue in full swing till 10 PM tonight. কিন্তু যদি আমরা পাস্টের কথা বলি, যেমন ধরুন কাজটি পুরোদমে চলছিল কিন্তু শেষ মুহূর্তে সব ভেস্তে গেল, এক্ষেত্রে আমরা ওয়াজের ইউজ করব। আর যেহেতু এটা আমি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বললাম, তো আমরা সেন্টেন্সটিকে এভাবে করব, the work was going on in full swing but at the last moment everything collapsed. আমি এখন পুরো দমে English শিখছি। এই সেন্টেন্সটির English মিনিং কী হবে? Let me know in the comment box.
Thank you for watching, and if you like the video then please do like, share, comment and subscribe my channel. Bye bye.